আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করতেছি গুঁড়া মাছ। গুঁড়া মাছ তো না, এটা নলা মাছ। নলা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি করতেছি। এই মাছটা দিয়ে আমার কাছে চচ্চড়ি করলে অনেক ভালো লাগে। আসলে খাইতে সবার তো সব কিছুতে ভালো লাগে না, আমার আবার এই মাছটা এইভাবে খাইতে অনেক ভালো লাগে। এর জন্য এই মাছটা এভাবে মাখায়ে চচ্চড়ি করব। সবাই কমেন্ট করে জানাবেন এরকম গুঁড়া মাছের চচ্চড়ি কার ভালো লাগে। আসলে এটা একদম গুঁড়া মাছ না, এটা হচ্ছে নলা মাছ। সেটাকে আমি কেটে ছোট ছোট করছি। এটা হচ্ছে সেই মাছটা দিয়ে আমি চচ্চড়ি করতেছি। এই তরকারিটার হচ্ছে এটা ফাইনাল লুক। সবাই কমেন্টে জানাবেন এটা তরকারিটা খেতে কেমন লাগবে।